Kanthi Lok Sabha কেন্দ্রের বিজেপি প্রার্থী সৌমেন্দু অধিকারীর সমর্থনে ভগবানপুরের অর্জুন নগরে হাজার হাজার কর্মী সমর্থকদের সঙ্গে নিয়ে জনসংযোগ যাত্রায় অংশগ্রহণ করেন রাজ্য বিধানসভার বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী।
ওনার প্ররোচনায় এ খুন বলা হচ্ছে, ওনার পরিবারের লোক।
আপনি একটা টুইট করেছেন দেবের সম্পর্কে।
টাকা নিয়েছে তাই বলেছি।
কার থেকে টাকা নিয়েছে?
এনামুলের থেকে। সেই কারণে ইডি ওনাকে ডেকেছিল, আটবার তিনবার গেছেন। সিবিআই দুবার ডেকেছিল, একবার গেছেন। তা কেন আপনাকে ডাকেনি, আমাকে ডাকেনি, ওকে ডেকেছে?
নন্দীগ্রামের যে পরিস্থিতি, কি বলবেন এই মুহূর্তে? নন্দীগ্রামের যে পরিস্থিতি এই মুহূর্তে কি বলবেন?
নন্দীগ্রামে হত্যার রাজনীতি করছে ভাইপো। পুলিশ নির্বাক দর্শক। এর আগে দেবব্রত মাইতিকে খুন করেছে, জেলে গেছে অনেক। আমরা নিশ্চিতভাবে একটা তফসিলি বাড়ির বয়স্কা মহিলা, 56 বছর বয়স, তার হত্যা আমরা ছাড়ব না। দেবব্রত মাইতির হত্যার শাস্তি যেমন পাচ্ছে গুন্ডারা, রথিবালা আড়ির হত্যারও সমুচিত জবাব এবং শাস্তি প্রত্যুত্তর নন্দীগ্রামের এই দেশ বিরোধী জঙ্গি জেহাদিরা পাবে।
আপনাদের বুথে, আপনার বুথে পদ্ম ফুল ভোট দিন। আপনারা পদ্ম ফুল চিহ্নে ভোট দিন। 5 নম্বর বোতাম টিপে পদ্ম ফুল চিহ্নে ভোট দিন। এই এলাকায় সন্ত্রাস আমি মুক্ত করব। আমি অনেক জায়গা মুক্ত করেছি। শাহজাহান জেলে, আপনাদের বলাই জেলে, মানব এবং মিলন, এদের বলে যাচ্ছি, আপনারা আমাকে ভালো করে জানেন, চেনেন। গুন্ডা কি করে দমন করতে হয় আমিও জানি। আমি এখানে 2001 সাল থেকে লড়ছি মুখবেড়িয়া। তাই অর্জুননগরে সবাই নিজের ভোট নিজে দেবেন, যাকে ইচ্ছা দিন না, কেউ দেখতে পাবে না। পঞ্চায়েতের মতো ভোট হবে না। মানব পড়ুয়া জেলা পরিষদে লুট করে জিতেছে, কাউকে ভোট দিতে দেয়নি। আপনি পঞ্চায়েতে ভোট দিতে পেরেছেন? কেউ পারেননি আপনারা। এটা গণতন্ত্র নয়। এই অঞ্চলে ভোট করতে দেয় না, বিরোধীদের প্রার্থী দিতে দেয় না। এগুলো সিপিএম করতো, সিপিএম শূন্য হয়ে গেছে। তৃণমূল করছে, তৃণমূলও শূন্য হবে। আমি আপনাদের বাড়ির ছেলে শুভেন্দু অধিকারী। লক্ষণ শেঠকেও হারিয়েছি, আর মানব মিলনের এখন যিনি মালিক মমতা ব্যানার্জি, তাকেও আমি হারিয়েছি। সবাই সকাল সকাল I card হাতে নিয়ে যাবেন, সব বুথে থাকবেন, চটি চাটা পুলিশ থাকবে না।
সব বুথে ওয়েবকাস্টিং ক্যামেরা থাকবে। অর্জুননগরের গণদেবতা জনতা জনার্দন মোদিজিকে প্রধান
ফুলে ভোট দেন। ওই গরিব মানুষের ন্যায্য অধিকার পাওয়ার দাবিতে পদ্ম ফুলে ভোট দেন। ওই গরিব মানুষের ন্যায্য অধিকার পাওয়ার দাবিতে পদ্ম ফুলে ভোট দেন। ওই কাজের মানুষ বেছে নিন, পদ্ম ফুলে ভোট দেন।
এটা কোন বুথ গো? এটা কোন বুথ? সব বুথে এজেন্ট বসবে তো? কেন্দ্রীয় বাহিনী উপস্থিত থেকে ভোট হবে, কোনো চিন্তা নেই তোমাদের। ও যাবে, নিমন্ত্রণ পেয়ে গেছে, একদম ভয় পাবেন না, কিছু করতে পারবে না, সাহস নেই তোমাদের, আমি আছি তো। জয় শ্রীরাম, জয় শ্রীরাম, জয় শ্রীরাম, জয় শ্রীরাম। গণতন্ত্র প্রতিষ্ঠার লক্ষ্যে ভারতীয় জনতা পার্টির কাঁথি লোকসভা কেন্দ্রের সম্মানীয় পদপ্রার্থী সৌমেন্দু অধিকারী মহাশয়কে পদ্ম ফুলে ভোট।
বিশ্ব সেরা চোরকে সেটা পড়ল ধরা চরম ওষুধ দরকার। ওই সাদা খাতা চাকরি করে মেধাবীরা রাস্তার ধারে লজ্জা থাকা দরকার।